মুড়ি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে মাধবডিহি থানা এলাকার পহলনপুর এলাকায়। ঘটনাকে ঘিরে ছড়িয়েছে বেশ চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি সামাল দিয়েছে এবং মাধবডিহি থানার পুলিশ এসে ব্যাপারটি তদারকি করছে। মুড়ি কারখানার মালিক বসুদেব পাল জানিয়েছেন, পহলনপুর এলাকায় তার একটি কারখানা রয়েছে। বুধবার রাত্রি আটটা নাগাদ বসুদেব পালকে ফোন করে স্থানীয়রা জানায়, মুড়ি কলের ঘরের ভিতর থেকে ধোঁয়া উঠছে। দ্রুত কারখানায় এসে শাটার খুলতেই ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে দেখতে পান তিনি। ঘরের ভিতরে থাকা একশো কুড়ি বস্তা মুড়ি পুরোপুরি আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিকভাবে স্থানীয়রা দমকল চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। নিয়ন্ত্রণে না আসলে আরামবাগ ও বর্ধমান থেকে দমকল বাহিনী ঘটনাস্থলে এসে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে মাধবডিহি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। কিভাবে কি হয়েছে সেই বিষয় নিয়ে তারা তদন্ত শুরু করেছে।
কিভাবে লাগলো একটু বলতে পারবেন?
ওইটাই তো জানা নাই, আমি তো বাড়ি গেলাম।
আচ্ছা, এখানে খোলা ছিল এটা না বন্ধ করা ছিল?
হুম, এবার এখানে এখানে দু চারজন দেখে এবার আমাকে ফোন করে, আমি তখন এসেছি। এসে শাটার খুলে দেখছি এই গোড়া থেকে ধরে ধরে যাচ্ছে।
ধরে কি তখন কি পুরো এতে?
না, তখন অর্ধেকটা পুড়েছে তখন।
তারপর
এবার তারপর আস্তে আস্তে করে সব পুড়তে শুরু করে দিল। এবার জল দেওয়ার আগে এবার যে পৌঁছানোর আগে তখন পুড়তে শুরু করে।
মোটামুটি কত মুড়ি ছিল বা চাল ছিল?
মুড়ি ছিল ওই একশো তিরিশ ইয়া কুড়ি খানা বস্তা,
একশো কুড়িখানা কি বস্তা? তার মানে কত এক বস্তায় কত থাকে?
ওই বারো কেজি থাকে, এগারো কেজি থাকে, দশ কেজি থাকে।
বারো কেজি থাকে, এগারো কেজি থাকে। আচ্ছা বেশ। আর চাল কতটা ছিল?
চাল থাকে না গো, ওই চাল ওই বাড়িতে থেকে ওইটা।
ও চাল ওইটা ছিল। তার আগে খবর পেয়েই আপনি সঙ্গে সঙ্গে এ করলেন।
হ্যাঁ, এসেছি।
দিয়ে ফায়ার ব্রিগেডও এসেছিলো, থানা থেকেও এসেছিলো এসেছিলো।
হ্যাঁ, সবাই এসেছিলো, ওনারা সবাই এসেছিলো।
বেশ, আপনার নাম?
আমার নাম হচ্ছে বসুদেব পাল।
এটা কি মিলটার নাম?
মনসা মাতা, মনসা মাতা কল।
হ্যাঁ, মুন্সিমাতা মুড়ি কল।
হ্যাঁ,
বেশ, বাড়ি এটা কোন জায়গায়?
বাড়িটা পহলামপুরের দিক, পূর্ব দিকে রাস্তা।
প্রণাম।
এই যে মুড়ি কলে আগুন লেগে গেছে, আপনি দেখলেন কিভাবে?
দেখছি এখানে বিশাল আগুন উঠেছে।
আচ্ছা।
আর তখন এবার সবাইকে ডাকাডাকি করেছি।
আচ্ছা।
ডাকাডাকি করার পর ওনাকে ফোন করেছি বসুদেবকে।
আচ্ছা।
বসুদেবকে ফোন করার পর বসুদেব এলো। আসার পর তখন গেটটা খুলতে পারা যাচ্ছে না, তাতে এত আগুনের শিখা। তারপর গেটটা খুলে ভেতরে বিশাল আগুন।
তারপর সবাই মিলে হাত দিয়ে।
হ্যাঁ, সবাই মিলে হাত লাগিয়ে জল টল দিয়ে নেমানো হলো।
আপনার নাম?
নবকুমার মণ্ডল।
বাড়ি?
বাড়ি পহলন।